আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। সকালের নাস্তায় রুটির সাথে খাওয়ার জন্য এখানে ডাল দিয়ে সবজি দিয়ে রান্না করছি। দুই তিন রকমের সবজি, ধুন্দুল, ঝিঙ্গা, মিষ্টি কুমড়া, আলু আর দুই রকমের ডাল, মশারি আর মুগ ডাল একসাথে দিয়ে। প্রথমে ডাল ভালোভাবে ধুয়ে রসুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে লবণ দিয়েছি। তো ডালটা হালকা সিদ্ধ হয়ে আসার পর আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো সিদ্ধ হয়ে আসার পর বাগার দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু বেশি করে তেল দিয়ে। রুটি বানানোর জন্য এদিক দিয়ে কাই করে নিয়েছি। রুটি কয়েকটা বানানো শেষ, যে আগে বের হবে তাকে তাড়াহুড়ো করে ভেজে দিচ্ছি আর কি। রুটির সাথে শুকনো আলু ভাজিটা ছেলেমেয়েরা খুব পছন্দ করে, প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিনে ওরা খেতে পারবে। তো শুকনো আলু ভাজিটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন না, দুই একদিন খান আর খান না আর কি। তো সেজন্য এইভাবে আলু আর সবজি বাসায় থাকলে সবজি দিয়ে ডাল দিয়ে ঝোল ঝোল ভাজিটা করলে খেতে অনেক পছন্দ করেন উনি। তো সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করে প্রত্যেক দিনের রুটিন মতো সংসারে যে কাজগুলো করতে হয় প্রতিনিয়ত, তো সেরকমই করতেছি। রান্না চুলায় বসিয়ে প্রত্যেক দিনের মতো সংসারে যে আরও টুকিটাকি কাজগুলো আছে সেগুলোও করতেছিলাম। আমার এই ভিডিওটি শুক্রবারে করা ছিল, তাই ভাবলাম এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, কারো না কারো একটু হলেও উপকারে আসতে পারে। তাৎক্ষণিক যে বুদ্ধিটা মাথায় আসলো আমার, দুপুরে খাওয়ার জন্য রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় ভাত বসিয়ে পাশের চুলায় মাছ ভাজতেছিলাম। তো আমি এগুলো চুলায় বসিয়ে অন্যান্য কাজগুলো করতেছি। এর মধ্যে চুলার গ্যাস শেষ হয়ে চুলাটা অফ হয়ে গেছে, আমি জানতাম না। আমি আর ওইদিকে খেয়ালই করি নাই। তো আমার ছোটো ছেলে বাসায় থাকলে তো আমার সব কিছুর দিকে ওর নজর থাকে, কাজকর্মের দিকে আর কি। তো ও রান্নাঘরে ঢুকে দেখতেছে চুলাটা অফ হয়ে গেছে। তো আমাকে বলতেছে চুলার গ্যাস মনে হয় শেষ, চুলা অফ হয়ে গেছে। তো আমাদের বাসায় তো লাইনের কোনো গ্যাস নাই, সিলিন্ডারে রান্না করতে হয়। তো সব সময় সিলিন্ডারের বোতল যখন শেষ হতো, বেশিরভাগ সময় সকালের দিকে শেষ হতো, দেখা যেত আমি নাস্তা বানাতে উঠতাম তখন গ্যাস শেষ হতো। তো গ্যাসের বোতলের দোকানটা কিন্তু বেশি দূরে না, আমাদের বাসার একদমই কাছাকাছি। গ্যাস যখনই শেষ হতো বেশি একটা টেনশনে পড়তাম না, সঙ্গে সঙ্গে ফোন দিলে দশ মিনিটের ভিতরে ওরা নিচে বোতলটা লাগিয়ে দিয়ে যেত। এর মধ্যে আমার মায়েরও খিদে লাগছে, ওই যে মা চেয়ার টানাটানি করতেছে, খেতে বসে যাবে এখানে। মা তো আর জানে না আমার রান্না যে এখনও শেষ হয় নাই।
এরকম আনটাইমে আর কি দুপুর টাইমে গ্যাস চলে যাওয়াতে আমি বিপদে পড়ে গেছি। আমার হাজব্যান্ডও ছিল না, উনি মসজিদে ছিলেন নামাজে। আর যে লোকরা গ্যাসের বোতল আমাদের বাসায় দেয় ওনাদের ফোন নাম্বারও আমার কাছে ছিল না। তো আমি কি করব, হঠাৎ করে আমার মনে পড়লো আমার বাসায় তো রাইস কুকার আছে, ওটা বের করে তাড়াতাড়ি ভাতের পানি কমিয়ে ভাত রাইস কুকারে দিয়ে ভাতটা হয়ে গেছে। তারপর মুরগির মাংসটা রান্না করে নিলাম ঝটপট করে। এর মধ্যে এই যে সবজিগুলো কাটা ছিল, মাছ তো আগেই ভাজি করে রেখেছি, সেগুলোও রান্না বসিয়ে দিয়েছি। তো একদম তাড়াহুড়ো করে এইভাবে রান্না করে নিয়েছি উপস্থিত বুদ্ধি খাটিয়ে। এখানে অল্প একটু সরিষার তেল দিয়ে এই মুরগিগুলো তান্দুরি মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর এভাবে রাইস কুকারের পাতিলে সুন্দর করে ভেজে নিয়েছি। শুক্রবার ছিল তো, তো আমার বড় ছেলেও বাসায়, ও দুপুরে ভাত খাবে না, এখান থেকে এক পিস মুরগির মাংস আর সালাদ করে আর কি একসাথে খাবে। এর মধ্যে বিকেলের দিকে তো গ্যাস লাগিয়ে দিয়েছে, তো আমি ইচ্ছে করে গরমের ভিতরে আর রান্নাঘরে রান্না করি নাই। ডাইনিং টেবিলের ফ্যান ছেড়ে প্রেশার কুকারে আর কি রুমের ভিতরেই রান্নাটা শেষ করলাম। বিকেলের নুডলস রান্না করেছি সবার জন্য একসাথে একটু বেশি করে। তো রান্না করতেছি আর মনে মনে ভাবতেছি একটা কারেন্টের চুলাও কিনে নেব একটু গরমের ভিতরে আরাম করে রান্না করার জন্য। আমার এই রাইস কুকার কেনার পর থেকে আমি রান্নাই করি নাই। আমার বাসায় যে রাইস কুকার আছে এটা আমি ভুলেই গেছি, আসলে প্রয়োজন পড়ে নাই। প্রয়োজন না পড়লে আসলে কোনো জিনিসের মূল্য থাকে না। তো রাইস কুকারে রান্না করে এই প্রথম আমি খুবই আরাম পেয়েছি, তো সেজন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো যে নুডলস রান্না করছি সেখান থেকে মাকেও একটু খাইয়েছি, আমরা সবাই মিলে খেলাম। তারপর আমি আমার মাকে পান ছেঁচে দিতেছি। আমার মা কয়েক বছর থেকেই পান ছেঁচা খায় এভাবে। আমি কখনোই মার পান ছেঁচতে পারতাম না, এটা আমার খুব দুঃখ থাকতো আর কি মনে। তো এবার ইচ্ছে করে শিখেছি পান ছেঁচা। আসলে পান ছেঁচাও একটা কাজ। তো যখনই সময় পাই কাজের ফাঁকে ফাঁকে মার পাশে থেকে মাকে সময় দেওয়ার চেষ্টা করি। মা তো আর বেশি দিন থাকবে না, চলে যাবেন বাড়িতে। তো ভিডিওটি আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।